হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আজকের এই পর্বে আমরা খুব ইম্পর্টেন্ট এবং চমৎকার একটি জিনিস শিখব, সেটি হচ্ছে কিভাবে আমরা ল্যান্ডিং পেজ ডিজাইনের ওয়াটারমার্ক রিমুভ করব। অর্থাৎ আমরা গত পর্বে শিখেছিলাম কিভাবে আমরা systeme.io থেকে একটি পূর্ণাঙ্গ landing page design করতে পারি, কিন্তু যেহেতু আমরা systeme.io থেকে ফ্রিতে ল্যান্ডিং পেজটা ডিজাইন করেছি, এই জন্য আমাদের systeme.io এর একটা ওয়াটারমার্ক আমাদের ল্যান্ডিং পেজে থেকে যায়। চলুন আমরা একটু প্র্যাকটিক্যালি দেখার চেষ্টা করি। তো আমি আমাদের ল্যান্ডিং পেজ ডিজাইনটা করার জন্য আমার systeme.io ওয়েবসাইটটাতে আছি। ওয়েবসাইট থেকে আমরা সেলস ফানেলে চলে যাব। সেলস ফানেলে গিয়ে আমরা গত পর্বে এই landing page design এটা আমরা ডিজাইন করেছিলাম। আমি এখান থেকে ভিউ ফানেল করতেছি। এখন হয়তো আপনারা চিনতে পারছেন যে গত পর্বে আমরা এই ল্যান্ডিং পেজ ডিজাইনটা করেছিলাম, কিন্তু এখন এই ল্যান্ডিং পেজ ডিজাইনের ডান পাশে নিচে দেখেন powered by system dot io এই লেখাটা লেখা আছে। এখন এই ল্যান্ডিং পেজের এই লিঙ্কটা দিয়ে যদি আমরা কোনো ক্যাম্পেইন ক্রিয়েট করি বা ক্যাম্পেইন চালাই বা অ্যাড চালাই, তখন কি হবে, যখন ক্লায়েন্ট হচ্ছে এই powered by system dot io এই ওয়াটারমার্কটা দেখবে বা এই লেখাটা দেখবে, তার কাছে মনে হতে পারে যে এটা স্ক্যাম, তার কাছে মনে হতে পারে যে এটা থার্ড পার্টি কোনো মাধ্যমে ইউজ করে আমরা ফ্রিতে ইউজ করছি। তো এটা তো আসলে আমাদের ক্লায়েন্টের জানার প্রয়োজন নাই বা এটা আমাদের ইমপ্রেশন খারাপ হইতে পারে বা হবে, এটাই স্বাভাবিক। তো আমরা আজকে দেখব কিভাবে আমরা এই ওয়াটারমার্কটাকে রিমুভ করে ফেলতে পারবো, সেটাও সম্পূর্ণ ফ্রিতে। তো এটার জন্য আমাদের আসলে হালকা একটু কোডিং করা লাগবে, তো আপনাদের প্যারা নেওয়ার কিছু নাই, অনেক বেশি কোডিং আমাদের জানা লাগবে বিষয়টা এমন না, খুব ছোট্ট একটা কোডিং এর কাজ আমরা আজকে করব এবং খুব সহজেই আমরা এই ওয়াটারমার্কটাকে রিমুভ করে ফেলবো। তো চলুন আমরা মূলত আমাদের কাজে চলে যাই। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের ল্যান্ডিং পেজে আমাদের নিচে এই powered by system dot io এই ওয়াটারমার্কটা রয়েছে। তো আমরা আমাদের সেলস ফানেলে চলে গেলাম। সেলস ফানেলে গিয়ে আমরা এই এডিট পেজে চলে যাব। অর্থাৎ আমরা এই ফানেলটা যখন তৈরি করি বা এডিট করি তখন আমরা যে অপশনে ছিলাম আমরা এই অপশনে চলে আসবো, যেখান থেকে আমরা চাইলে কি করতে পারি, আমাদের সেলস ফানেলটাকে বা আমাদের ল্যান্ডিং পেজটাকে এডিট করতে পারি। তো ওকে, আমরা এই এডিট অপশনে এসে আমরা যেটা করব, আমরা স্কুইজ পেজে যে আছি, অর্থাৎ আমাদের ভিউ মোডে যে আছি, আমাদের ল্যান্ডিং পেজ ডিজাইনটা যে আমরা ভিউ করতেছি, এখানে এসে আমরা মাউসের রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করলে এখানে ইন্সপেক্টের একটা অপশন আছে। আমি আবারও দেখাচ্ছি, আমরা আমাদের এই ল্যান্ডিং পেজের যে ভিউ মোড, অর্থাৎ আমরা ভিউ মোডে যে আছি, অর্থাৎ আমরা যে আমাদের ল্যান্ডিং পেজের প্রিভিউ মোডটা দেখতেছি, এই প্রিভিউ মোডে এসে আমরা এখান থেকে মাউসের রাইট বাটন ক্লিক করে ইন্সপেক্টে জাস্ট একটা ওকে করব। ওকে করার সাথে সাথে আমাদের সামনে অসংখ্য কোড চালু হয়ে যাবে।
অসংখ্য কোড চালু হয়ে যাবে। তো এটা দেখে এত ভয় পাওয়ার কিছু নাই। এই অসংখ্য কোডের মাঝখানে এই যে বাম পাশে উপরে আমাদের এলিমেন্ট নামে একটা অপশন আছে, select an element in the page to inspect it. এই এলিমেন্টটাকে আমরা জাস্ট একটা ওকে করব। ওকে করে আমরা খুব সহজেই আমাদের এই ল্যান্ডিং পেজের যে কোনো অবজেক্টকে খুব সহজেই সিলেক্ট করতে পারবো এবং যে ল্যান্ডিং পেজের যে অবজেক্টের উপরে আমরা আমাদের মাউস পয়েন্টারটা রাখবো ডান পাশ থেকে, সেই কোডটাই আমাকে দেখাবে যে এটা এটার ব্যাকগ্রাউন্ডে কোন কোডটা আছে। তো আমরা এখান থেকে জাস্ট হচ্ছে এই powered by system dot IO এই যে বাটনটা দেখেন, আমি এগুলো অবজেক্ট চেঞ্জ করার সাথে সাথে ডান পাশে আমার কোড সেকশন, অর্থাৎ এখানে খেয়াল করবেন এখানের কোডগুলো চেঞ্জ হচ্ছে। দেখেন এটাতে যখন যাচ্ছি তখন আমার কোড চেঞ্জ হচ্ছে, এটাতে যখন আসতেছে তখন কোড চেঞ্জ হচ্ছে, এটাতে যখন যাচ্ছি তখন আবার কোড চেঞ্জ হচ্ছে। তো আমরা powered by system dot IO এই যে যে অপশনটা, এখানে এসে আমরা জাস্ট একটা ওকে করব। এখানে ওকে করলেই আমাদের নরমালি হচ্ছে এই সিস্টেম ডট আইওর ব্যাকগ্রাউন্ডে যে কোডটা, সেই কোডটা এখানে সিলেক্ট হয়ে গেছে। তো আমরা এখানে আর কিছুই করব না। একটু নিচে আসলে ডান পাশে আমাদের একটা প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে আমরা ওকে করব। প্লাস আইকনে ওকে করলে এই সেম কোডটাই, এই যে এস সি, এই সেম কোডটাই, এই যে এস সি সি এইচ, এই সেম কোডটাই এখানে চলে আসছে এবং তারপরে একটা সেকেন্ড ব্র্যাকেট ওপেন আছে এবং সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ আছে। তো এই যে দুইটা সেকেন্ড ব্র্যাকেট, এই দুইটা সেকেন্ড ব্র্যাকেটের মাঝখানে আমি জাস্ট একটা ওকে করব, আমার আর কোনো কাজ নেই। এই দুইটা সেকেন্ড ব্র্যাকেটের মাঝখানে আমি জাস্ট একটা ওকে করব। ওকে করার পরে দেখেন আমাকে একটা বক্স দিচ্ছে, কি দিচ্ছে? একটা বক্স দিচ্ছে লেখার জন্য। তো এখানে আমি জাস্ট লিখে দিব ডিসপ্লে, এখানে আমি জাস্ট লিখে দিব ডিসপ্লে। এই ডিসপ্লে লেখার পরে আমি জাস্ট একটা স্পেস দিব, স্পেস দিলে আমাকে আরেকটা বক্স দিবে লেখার জন্য, সেখানে টেক্সট বক্স আর কি। তো এখানে আমি লিখে দিব নান, এখানে আমি লিখে দিলাম নান। ওকে, আমার কাজ শেষ। এখন আমি জাস্ট এটা ডান পাশে এসে একটা ওকে করব। ওকে করলে আমার এই ডিসপ্লে নানটা সিলেক্ট হয়ে গেছে। এখন আমার কাজ হচ্ছে সিম্পলি এই সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ থেকে শুরু করে এই কোড পর্যন্ত, অর্থাৎ ডট এসসি যেখান থেকে কোডটা শুরু হয়েছে এই পর্যন্ত জাস্ট আমি কন্ট্রোল সি দিয়ে সিম্পলি কপি করে নিব। ব্যাস, আমার এখানকার কাজ শেষ। আমি এটাকে কেটে দিচ্ছি। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে সিস্টেম ডট আইওর যে আমরা এডিট এডিটিং এর যে পেজটা, এই পেজটাতে চলে আসবো। এই পেজটাতে এসে আমরা একটু নিচে চলে আসবো। নিচে আসলে দেখেন আমাদের এখানে র এইচটিএমএল এর একটা অপশন দেখা যাচ্ছে। তো এই র এইচটিএমএল এর অপশনে এসে আমরা ডান পাশ থেকে আমাদের ল্যান্ডিং পেজটা একদম নিচে নিয়ে আসলাম। এই র এইচটিএমএল এর পেজে এসে আমরা জাস্ট হচ্ছে সিম্পলি ড্র্যাগ করে এটাকে এখানে এনে ছেড়ে দিব। তো এখানে আমাদের এই র এইচটিএমএল দেওয়ার একটা অপশন চলে আসছে, এই সিস্টেম ডট আইও লেখা চলে আসছে। এখানে জাস্ট আমরা একটা ক্লিক করব। ক্লিক করলে বাম পাশে উপরে আমাদের এডিট কোডের অপশন আছে, এখান থেকে আমরা এডিট কোডে ক্লিক করব। এডিট কোডে ক্লিক করলে জাস্ট আমরা সিম্পলি একটা হেডিং কোড দেখতে পাবো এখানে, এটা আমরা ডিলিট করে দিব। ডিলিট করে আমরা লেস দেন দিব, লেস দেন দিয়ে আমরা লিখবো হচ্ছে স্টাইল, এখানে লিখবো স্টাইল। দেখেন এস টি ওয়াই লেখার সাথে সাথে স্টাইল ট্যাগ নামে একটা ট্যাগ নিচে শো করছে, তো আমি এটা সিলেক্ট করে দিলাম এবং গ্রেটার দেন, অর্থাৎ আমরা এটা ক্লোজ করলাম। এটা ক্লোজ করার সাথে সাথেই দেখেন আমাদের স্টাইল আরেকটা অটোমেটিক্যালি চলে আসছে, অর্থাৎ এন্ডিং স্টাইল যেটা সেটা অটোমেটিক্যালি চলে আসছে। তো আমরা আর কিছুই করবো না, আমরা জাস্ট ডাবল ইন্টার দিব। এই দুইটার যে মাঝখানের যে অবস্থানটা, যেখানে আমাদের কার্সরটা এখন আছে, এখানে আমরা দুইটা ইন্টার দিব। দুইটা ইন্টার দিয়ে আমি জাস্ট হচ্ছে উপরের অপশনে, অর্থাৎ এখানে আমাদের যে কোডটা ছিল সেই কোডটা এখানে কন্ট্রোল ভি দিয়ে আমি পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে আমাদের আর কোনো কাজ নেই, আমরা সিম্পলি এখান থেকে সেভ করব। সেভ করে দিলেই আমরা এটা সেভ চেঞ্জ দিব ডান পাশ থেকে। সেভ চেঞ্জ দিয়ে আমরা নতুন করে এটাকে প্রিভিউ করব। প্রিভিউ করলে আমরা দেখতে পাবো যে আমাদের এখানে আর কোনো কি নেই, আমাদের আর কোনো ওয়াটারমার্ক এখানে নেই। এখন এটা আমরা খুব সিম্পলি খুব সহজেই ব্যবহার করতে পারবো। এই তো হয়ে গেল আমাদের প্রিমিয়াম মানের একটা landing page design, অর্থাৎ উইদাউট ওয়াটারমার্ক। আমাদের ফ্রি ভার্সনের কোনো সফটওয়্যার দিয়ে যেই ল্যান্ডিং পেজটা ডিজাইন করা হয়েছে সেটার কোনো ওয়াটারমার্ক এখন এখানে আর থাকলো না বা নেই। এখন আমরা খুব সহজেই এটা দিয়ে অ্যাড ক্যাম্পেইন চালাতে পারি বা খুব সহজেই আমরা এখান থেকে সেল জেনারেট বা লিড জেনারেট করতে পারি। তো আজকের পর্ব আমাদের মূলত এটাই ছিল। আশা করি আপনাদের আহ, পর্বটি খুব ভালো লাগবে এবং খুব সুন্দরভাবে আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন যে হালকা কিছু কাজ করার মাধ্যমে, হালকা একটু কোডিং এর মাধ্যমে আমরা খুব সহজেই systeme.io থেকে আমাদের ল্যান্ডিং পেজের ওয়াটারমার্কটা কিভাবে রিমুভ করতে পারি। তো নতুন পর্বে আমরা আরো নতুন কিছু শিখবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।